বন্ধুরা, আজকে তোমাদের আমি দারুণ আর মজাদার একটা পিঠা বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমি দুধ পাকান পিঠা বানাবো, আর এই জন্য আমি কড়াইতে এই যে পানি আর নুন দিয়ে দিছি, আর অল্প একটু চিনি দিয়ে দিছি। তোমরা চাইলে দিতেও পারো, আবার স্কিপ করতে পারো, কারণ এটা আমি দুধ পাকান পিঠা বানাবো, তো দুধের ভিতরে তো অনেক চিনি দেবই। তো পানিটা আমার বলক চলে আসছে, আর এখন আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। আর এটা আটা দিয়েও বানান যায়, তো আমি চালের গুঁড়ো দিয়ে আজকে বানাবো। তো আমি আটা দিয়ে দিলাম, অল্প অল্প করে আটা দেব, আর আটাগুলো একটু সেদ্ধ করে নেব ভালো করে। তো এই যে আটাগুলো দিয়ে দিলাম, আর এখন নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একদম মানে পানির সাথে মিশে যাবে আটাগুলো। যখন পানিগুলো শুকিয়ে যাবে আর আটাগুলোর সাথে গায়ে গায়ে লেগে যাবে, সেদ্ধ হবে, তখন এই যে দেখো আমার কেমন করে আমি করছি, একদম মানে শুকনো শুকনো করে ফেলাইছি, একটু ঝুরা ঝুরা হয়েছে। তো এখন আমি এই আটাটা এভাবে রাখলে পিঠাগুলো অনেক ভালো হয়। তো আমি একটা ঢাকনা দিয়ে দিলাম একটু উপরে কিছুক্ষণের জন্য, যাতে যে তাপ থাকবে ওইতে আর ভালো করে চালের গুঁড়িটা সেদ্ধ হইবে। তো আমি একদম লো ফ্লেমে করে দিছি। এরপর গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এই যে দেখো আমার ঢাকনাটা খুলে নেওয়ার পর আমার চালের গুঁড়োটা কেমন হলো, সেদ্ধ হয়ে গেছে একদম পারফেক্টভাবে। তো এবার নামাই নেব, নামাই নিয়ে এবং ময়ান করতে হবে হাত দিয়ে। তো এখন আমি এটা একটু গরম যেহেতু, তো একটু ঠান্ডা রাখতে হবে। ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে আস্তে আস্তে ময়ান করে নেব। একটা ডো তৈরি করতে হবে। তো যখন নাড়ে চেড়ে আমি ঠান্ডা করতে আসি। তো আমি কিছুক্ষণের জন্য ফ্যানের নিচে রাখছিলাম, রাখার পর এটাকে এখন একদম ঠান্ডা হয়ে গেছে, মানে হালকা হালকা গরম থাকলেই তখন এটাকে হাত দিয়ে ময়ান করতে হবে। তো দেখো কেমন হইতে আছে, এরকম হাত দিয়ে চেপে চেপে একটু দেখতে হবে যে আমার সেদ্ধ হয়েছে নাকি। তো দেখো আমার চালের গুঁড়োগুলো একদম সেদ্ধ হয়ে গেছে পারফেক্টভাবে। তো এখন ভালো করে আমি হাত দিয়ে ময়ান করে একটা ডো তৈরি করে নেব। তো এই যে একটা ডো তৈরি করে নিলাম, দেখো কেমন হলো। তো এরপর আমি একটু সাদা তেল দিয়ে দেবো, যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপর আবার ভালো করে ময়ান করে নেব। এটা আসলে মজাদার একটা পিঠা। যদি মানে এর ভিতরে চাইলে তোমরা দারচিনি একটু গুঁড়ো করে দিতে পারো, তাহলে এর ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আর আমি একটা ডিম ভেঙে নিছি, যেহেতু একটু বেশি নরম, মোটামুটি নরম হয়েছে, তো আর বেশি ডিম দেওয়া যাবে না, তাই আমি একটা মাত্র ডিম দিছি। তোমরা চাইলে বেশিও দিতে পারো।
ডিম দিলে হয় কি পিঠাটা অনেক ফুলে। তো এই যে দেখো কেমন ই করছি। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হইবে। তো আমি কিছুক্ষণের জন্য ঢেকেও রাখছিলাম অবশ্য। তারপর এখন হাত দিয়ে আমি যে প্লেটটা দিয়ে একটু সময় ঢেকে রাখছিলাম, তো হাত দিয়ে ছোট ছোট বল করতে হইবে। তোমরা চাইলে দুই হাত দিয়েও করতে পারো, কিন্তু আমি এক হাত দিয়েই করতে আসি। দেখো একদম খুব সহজ, ইজিলি। আর এখানে আজকে আমার মাটির সাজ নাই, আজকে প্লাস্টিকের সাজ আছে। আর এটা দিয়ে আজকে আমি তোমাদের পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলোর শেপগুলো অনেক সুন্দর হয়। তো এই যে দেখো মাঝখানে রাখলে তারপর আরেকটা দিয়ে চাপ দিলেই চানাপ যে পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো আমি এক হাত দিয়ে করে করে তোমাদের দেখাই, দেখো কত সুন্দর শেপ চলে আসছে। তো এভাবে আমি পিঠেগুলো বানাইয়ে নিই। দুই সাইডে এত সুন্দর ডিজাইন হয়েছে, মানে বেশি চাপ দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু চাপ দিলে একদম পিঠার এগুলো বসে যায়। তো সুন্দর পিঠার শেপগুলো অনেক সুন্দর হয় প্লাস্টিকের সাজেও। তো আমরা তো গ্রামের মানুষ, মাটির সাজ তো কিছু, আমার মাটির সাজগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য আর বানানো হয় নাই। এরপরে যখন মাটির সাজ বানাবো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি আরও একটা বানাই দেখাই। এই যে দেখো রেখে একটু চাপ দিলেই এই যে আমার পিঠাটা তৈরি। তোমরা একটু বেশি চাপ দিলে আরও মানে সাইডের যে শেপগুলো সেগুলোও চলে আসবে। তো আমি সাইডের শেপগুলো আর উঠাই নেই। যে দেখো সাইডের শেপগুলো উঠাই নেই, শুধু মাঝখানে শেপটাই উঠেছি। তো দেখো আমি কতগুলো পিঠা বানাইছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিছি যাতে পিঠেগুলো ভাজবো আর বানাইতে থাকবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে তেল গরম হয়ে গেছে, আমি সব পিঠেগুলো দিয়ে দিতে আসি। তো এবার পিঠাগুলো একটু বেশি লাড়াচাড়া যাইবে না, আস্তে আস্তে নেড়ে চেড়ে একটু বাদামি কালার করে ভাজিয়ে নেব। এদিকে পিঠেগুলো হইতে থাক আর আমি এদিকে অন্য পিঠেগুলো বানাইতে থাকি। তো দেখো এবার আমি একটু লড়াই ছাড়াই দিব। এক সাইডটা একটু হালকা বাদামি হয়েছে, তো অন্য সাইডটা আমি উল্টোই উল্টোই পিঠেগুলো দিয়ে দিলাম। এই দেখো আমি এগুলো কিছুটা শেপ দিয়ে রাখছি, একটু হালকা চ্যাপটা করে শেপ দিয়েছি যাতে পিঠেগুলো আরও ভালো হয়।
তো এভাবে করে পিঠেগুলো একদম একটু লাল লাল করে ভাজিয়ে নেব। তো এই যে দেখো আমার পিঠেগুলো কেমন হালকা লাল মানে বাদামি কালার হয়েছে। এখন পিঠেগুলো তুলে নেওয়া। আমি যেহেতু এক হাত দিয়ে মোবাইল ধরছি আর এক হাত দিয়ে, যেহেতু আমার বাসায় লোক ছিল না, তো এক হাত দিয়ে আমি আপনাদের করে দেখাইছি। তো আমি সব পিঠেগুলো তুললে আবার অন্য পিঠেগুলো দিয়ে দেবো। এই যে আমার তোলা শেষ পিঠেগুলো, এখন অন্য পিঠেগুলো দিয়ে দেবো। আর এভাবে করে আমি সব পিঠেগুলো ভাজিয়ে নেব। তো আমার সব পিঠেগুলো ভাজা শেষ। এখন আমি দুধ দিয়ে দিছি, যেহেতু একদম আমার বাসায় গরুর দুধ ছিল অনেকগুলো, তো গরুর দুধ দিয়ে আমি আজকে দুধ পাকান পিঠাটা বানাবো। গরুর দুধের সাথে চিনি আর এই দেখেন আমি কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ আর লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে দিলাম। আর অল্প একটু লবণ দিলেই হইবে। তো দুধটা জাল করার শেষে আমি একটু হালকা ঠান্ডা করে নিছি, আর ঠান্ডা করে নিয়ে পিঠেগুলো দিয়ে দিলাম। তো দেখেন কেমন হয়েছে। এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর উপর থেকে চাইলে কেউ বাদাম বা কিশমিশ দিয়ে দিতে পারেন, তো আমি এগুলো দেই নাই, শুধুই বানাইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, যে এরকম করেও মানে শর্টকাটে, একদম শর্টকাটে বানান যায়। যে কোনো সময় চাইলে আপনারা এই পিঠেটা বানাইতে পারেন। বাচ্চারা খেতে তো অনেক পছন্দ করে এই পিঠেগুলো। তো এবার আমি রেখে দেব। তো দেখেন এই যে আমার পিঠেগুলো ফাইনালি একদম দুধগুলা গায়ে গায়ে লেগে গেছে, আর কত সুন্দর হয়েছে, একদম নরম আর সফট, কত সুন্দর। তো আমার পিঠেগুলো সবাই খাইয়ে সবাইকে দেওয়া হয়ে গেছে, যেহেতু অল্প পিঠে বানাইছি আর পাতিল খালি হয়ে গেছে। তো দেখেন কতটা নরম হয়েছে। তো মাশাল্লাহ, আমি পিঠেটা খেয়ে দেখাই আপনাদের, অনেক অনেক মজা হয়েছে পিঠেটা। এই পিঠেটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। আপনারা চাইলে এরকম বানাইয়ে খেতে পারেন। দেখেন আমার একদম হাঁড়ি খালি, তো আমি এক হাঁড়ি পিঠে বানাইছিলাম, তো বাসার সবাই খাইছে মাশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।